আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে মনে করতেছেন যে আমি যে কথাগুলো বলতেছি এই তোষকটা নিয়ে আমার কথা মতো তোষকটা হচ্ছে না। তার কারণটা হচ্ছে কি, আপনারা তোষক নিচ্ছেন কিন্তু ভালো জাজিম নিচ্ছেন না, জাজিম নিচ্ছেন অথবা ভালো তোষক নিচ্ছেন না, ভালো তোষক নিচ্ছেন না। তো এখন বিষয়টা হচ্ছে, আপনি তরকারি রান্না করছেন, ঠিকঠাক মতো মরিচ দিচ্ছেন কিন্তু নুন দেন নাই, আসল স্বাদ পাবেন? পাবেন না। অথবা শুধুমাত্র নুন দিয়ে নষ্ট করে ফেলাইছেন, আসল স্বাদ পাবেন? পাবেন না। এজন্য আসল স্বাদ যদি আপনার পাইতে হয় তাহলে আপনার পুরো প্যাকেজ নিতে হবে। আজকে আপনাদের জন্য আমি একটা প্যাকেজ রেডি করছি। এখানে দেখেন, আমরা আমাদের প্যাকেজে রাখছি দুইটা মাথার বালিশ রাখছি, একটা কোল বালিশ রাখছি এবং একটা তোষক রাখছি, তারপরে একটা 6 ফিট বাই 7 ফিট একটা জাজিম রাখছি। আমাদের এই জাজিমটা একটা প্রিমিয়ার কোয়ালিটির জাজিম, খুবই সুন্দর, সফট, পাঞ্চ করবে। আপনারা যদি এই জাজিমটা নেন তাহলে মানে আপনার জীবনের শ্রেষ্ঠতম মাল হবে, আপনার জীবনের শ্রেষ্ঠতম মাল হবে। এবং এই যে যারা মনে করেন যে শুধুমাত্র জাজিম নিচ্ছেন, জাজিমের উপরে ভালো একটা তোষক দিচ্ছেন না, তাদের জন্য আমি তোষক রেডি করছি। এবার আপনার জাজিম পাইছেন, সুন্দর একটা জাজিম পেলেন, তারপরে আপনি একটা তোষক পেলেন, কিন্তু আপনি ঘুমাতে পারছেন না, আপনার ঘাড় ব্যথা করতেছে, এর জন্য আমরা কিন্তু সুন্দর দুইটা মাথার বালিশ রাখছি। এখন এই যে মাথার বালিশ, এই যে পুরো প্যাকেজটা, এই প্যাকেজটা আপনার জীবনের শ্রেষ্ঠতম মাল এবং আমার বানানোর শ্রেষ্ঠতম মাল, বানানোর শ্রেষ্ঠতম মাল, ঠিক আছে? আপনারা আমার যত ভিডিও দেখছেন না কেন, এত ভালো মাল আমি কখনো তৈরি করি নাই। এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাল করছি একমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য, আপনাদের জন্য। কারণ আমি চাই যে আপনারা ভালো মাল ব্যবহার করেন। আমি একটা জিনিস দেখছি, যারা ভালো মাল চায় তারা কিন্তু কখনো টাকার দিক তাকায় না, তারা ভালো মাল চায় এবং ভালো মাল পাওয়ার আশায় থাকে। তা অনেকে টাকা দিয়ে কিন্তু মাল পায় না। এজন্য আমি আপনাদের জন্য এই মালটা রেডি করছি শুধুমাত্র আপনাদের জন্য। আমরা কিন্তু এই যে জাজিমটা এখানে দেখেন, যে জাজিমটা কিন্তু খুবই পাঞ্চ করে, ঠিক আছে, খুবই ভালো প্রিমিয়ার কোয়ালিটির মাল। এই দেখেন, এবং এই যে বালিশটা দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন, দেখছেন, মানে এই বালিশ আপনি কখনো বসাতে পারবেন না। এটা হচ্ছে কোরিয়ান মাইক্রোফেব্রিক্স, এটা হচ্ছে কোরিয়ান মাইক্রোফাইবার, এটা কখনো আপনি বসাতে পারবেন না, ঠিক আছে। এবং বালিশে, কোল বালিশে কিন্তু আমরা ফোম ব্যবহার করছি।
কোলবালিশে আমরা ফোম ব্যবহার করছি। আপনাদেরকে কাইটে আমি এই যে ফোমটা দেখাই, এই যে সাদা ফোম, এটা ব্যবহার করছি আমরা। তো আমাদের এই পুরো প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র মাত্র ৮,১২০ টাকায়, মাত্র ৮,১২০ টাকা, ঠিক আছে। এই দেখেন, এই যে দেখেন জাজিমটা দেখেন, এই যে খুবই সুন্দর একটা জাজিম, ঠিক আছে। এর সাথে আবার কিন্তু একটা তোশক রয়েছে, দেখেন এই যে এত ভালো তোশক আপনি কখনো কিন্তু পাবেন না, ঠিক আছে। এই যে দেখেন জাজিমটা দেখেন, খালি একটু তোষকটা দেখেন, মানে খুবই সুন্দর একটি মাল। আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের জন্য আমি স্পেশাল একটা মাল তৈরি করছি। এখন এই যে ৮,১২০ টাকার ভিতরে আপনাদের জন্য আমি একটা ছাড় দিব, সেটা হচ্ছে আপনারা হোম ডেলিভারি ফ্রি পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরেই মাল পেয়ে যাবেন আপনি ৭২ ঘন্টার ভিতরে। তো আর দেরি না করে দ্রুত অর্ডার করুন এবং মালটি আপনার ঘরে বসে হাতে পেয়ে যান, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের জন্য আমি একটি স্পেশাল মাল তৈরি করছি। যদি আমাকে বিশ্বাস করে থাকেন তাহলে মালটি আপনারা নিতে পারেন, কোনো প্রবলেম নাই, ভালো একটি মাল। তো এই অফারটি সীমিত সময়ের জন্য, দ্রুত অর্ডার করুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।